ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার সেই কাজ ঠিক সময় হয়নি যখন তুমি চাইছিলে, তো তুমি দুঃখ পেও না, কারণ সেই কাজ ঠিক সময় হয়নি। এতে আমারই ইচ্ছা ছিল, কারণ বাচ্চা সেই কাজ হওয়ার সঠিক সময় তা ছিল না। সেই জন্য বাচ্চা, সঠিক সময় আসার পর তোমার সেই কাজ আমি নিজে করিয়ে দেব। তুমি চিন্তা করো না, আর বিশ্বাস ছেড়ে দেবে না, আর শ্রদ্ধা আর ধৈর্য রাখবে। আর তুমি আমাকে একটা কথা বারবার জিজ্ঞেস করো যে, যে লোক তোমাকে বারবার অপমান করে তাদের সঙ্গে কীরকম ব্যবহার করবে। তো বাচ্চা, আজ আমি তোমাকে বলতে চাই, আর আমি তা দেখতে পাচ্ছি যে তোমার সঙ্গে যা কিছু হচ্ছে তা ভুল হচ্ছে। যে লোক তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে তাদের সঙ্গে তুমি যদি এই রকম ব্যবহার করো তো তাদের আর তোমার মধ্যে কোনো তফাৎ থাকবে না। আমার বাচ্চা, ও নিজে নিজের খারাপ কর্ম করে চলেছে, তো তুমিও ওই রকম করে নিজের কর্মকে খারাপ করো না। সেই জন্য যখন তোমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবে তখন তুমি হেসে সেখান থেকে চলে যাবে আর নিজেকে আমার ভক্তিতে লীন করে দেবে। কারো জন্য কখনো খারাপ ভাবনা মনের মধ্যে নিয়ে আসবে না। এখন যা কিছু হচ্ছে ওতে তোমার কোনো দোষ না থাকলেও তোমাকে সহ্য করতে হচ্ছে তা আমি জানি, কিন্তু তুমি চিন্তা করো না, সঠিক সময় আসার পর তাদের আমি জবাব দেব। তুমি শুধু নিজের মনকে পরিষ্কার রাখো আর সবাইকে ভালোবাসো আর সদ্ভাবনা দিয়ে দেখো। তোমার মন তোমাকে অনেক কিছু বলে, তুমি কখনো খারাপ ভাবনাকে মনের মধ্যে নিয়ে আসবে না। তুমি শুধু আমার নাম জপ করতে থাকবে, খারাপ ভাবনা তোমার মন থেকে দূরে চলে যাবে। বাচ্চা, তোমার ভালো কর্মের ফলেই আজ তুমি এখানে আছো, কিন্তু আমি তোমাকে কথা দিলাম যে আমি তোমাকে প্রত্যেক পরিস্থিতি থেকে বাইরে নিয়ে আসব। তুমি নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চাও তো সব থেকে প্রথমে প্রত্যেক জিনিসের দায়িত্ব পালন করা শেখো। হয়তো সেই সকালে তাড়াতাড়ি ওঠা থেকে রাত্রে তাড়াতাড়ি শোয়া পর্যন্ত এই সব কথাকে নিয়ে দায়িত্ব নেওয়া শেখো। আর আমি আমার কোনো বাচ্চাকে হেরে যেতে দেব না। আর তুমি তো আমার অনেক প্রিয় বাচ্চা। প্রতিদিন সাঁই চরিত্র পড়ো, এতে তোমার ভেতরের এক ভালো ভাব আসবে। আর আমি অনেক তাড়াতাড়ি তোমাকে শিরডি ডেকে নেব, তুমি তৈরি থাকো আমার বাচ্চা। অনেক তাড়াতাড়ি তুমি নিজের বন্ধুর থেকে সাহায্য পাবে সেই কাজের জন্য যা তোমার ইচ্ছা আছে।
আর আমার যে বাচ্চা অসুস্থ আছে সেই বাচ্চাকে আমি বলতে চাই যে তুমি অধি সেবন করো, তোমার শরীর ঠিক হয়ে যাবে। আমার বাচ্চা, যখন আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে তখন তুমি ভয় পেও না, অনেক তাড়াতাড়ি তোমার সেই সব ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আর যে লোক তোমার কাছে সাহায্য চাইতে আসবে তাদের তুমি সাহায্য অবশ্যই করবে। তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আসবে আর তা তুমি অনেক তাড়াতাড়ি বুঝতে পারবে, কারণ এইসব আমারই লীলা। আর তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁই রাম, জয় সাঁই রাম।